হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন শিকুর আজকে একটা কাহিনী হয়েছে, ওটা শেয়ার করার জন্য, আপডেট দেওয়ার জন্য এসেছি। শিকু আজকে কি করেছে জানেন? খাবার খেতে গিয়ে ওর গলার মধ্যে খাবার বিঁধে গিয়েছিল, তো কিছুতেই সে গিলতে পারতেছিল না, অনেক ভয় পেয়ে গেছিল শিকু। তারপরে শিকুকে স্প্রে দিয়ে জল খাওয়ানো হয়েছে, তারপরে শিকুর আর কি খাবারটা নেমেছে। শিকু এখন একটু নার্ভাস, স্প্রে দিয়ে জল দেওয়ার সময় ওর গায়ের মধ্যে জল পড়েছে, তাই একটু ওর অস্বস্তি লাগতেছে, যেহেতু শীতকাল। শিকুর মনকে এখন ভালো করার জন্য শিকুকে গান শোনাবো। শিকু, কোন গান শুনবা বলো তো বাবু, কোন গান শুনবা? শোনো এটা। হ্যাঁ, মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো সাগরে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো আকাশে। পছন্দ হয় নাই? হ্যাঁ, না, শিকুর এই গান মনে হয় মনে ধরেনি। শিকুকে এখন অন্য গান শোনাবো। হ্যাঁ, কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ার মতো হয়ে তালে তালে যেন করেছে মরে, বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো শিকুকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। সত্যি শিকুর চোখে মুখে অনেক মায়া। শিকু শিকু এখন একটু রিল্যাক্সে আছে, শিকুর মনটা এখন ভালো হয়েছে, তাই না শিকু? হ্যাঁ, অনেক ভয় পেয়ে গেছি, ভয় পেও না। হুম, ঠিক আছে, ভালো থাকো শিকু, টাটা, শুভরাত্রি।